আমি ভাবতাম পথ হাঁটলেই পথ ফুরোবে, কাটা ডিঙালেই শিশিরে ভেজা আস্ত গোলাপ। আমি ভাবতাম রাত পোহালেই সকাল হবে রোজ, জানালা জুড়ে একটা দুটো পাখি থাকবে, আলো থাকবে, কফির কাপে ধোয়া থাকবে, তোমার হাতের ছোঁয়া থাকবে। আমি ভাবতাম ভালোবাসলেই তুমি থাকবে, আঁচল ছুঁতেই এলিয়ে যাবে তৃষ্ণা বুকে, কানের কাছে ফিসফিসানি কাব্য হবে, বৃষ্টি নেমে সন্ধ্যা হবে, রোজ রজনীগন্ধা হবে। আমি ভাবতাম কান্না শেষে দুপুর রোদে হাসি থাকবে, রাত্রিগুলো জ্যোৎস্নামাখা স্বপ্ন হবে, হাতের মুঠোয় হাত থাকবে, চোখের কোনায় রাত থাকবে, রাত্রি জুড়ে এলোমেলো চুল থাকবে, ঠোঁটের ভিতর ইচ্ছে করে ভুল থাকবে। আমি ভাবতাম পথ হাঁটলেই পথ ফুরোবে, পথের শেষে ঘর থাকবে, গ্লাস ভর্তি জল থাকবে, মন খারাপের প্রহরগুলোয় তোমায় ছুঁয়ে মন থাকবে। এখন দেখি পথ হাঁটলেও পথ থেকে যায়, বুকের ভেতরে শূন্য কেমন মাতাল হাওয়ায়।